দেশে আঙ্গুর চাষ শুরু হওয়ায় এখন অনেক উদ্যোক্তাই স্বপ্ন দেখছেন বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষের। তবে চাঁদপুরের এক তরুণ গতানুগতিক ধারায় আঙ্গুর চাষে না নেমে পৃথিবীর বিভিন্ন দেশের প্রায় শত রকমের আঙ্গুর নিয়ে করছেন পরীক্ষা নিরীক্ষা। নিজ বাড়ির ছাদে এবং মাঠে আমাদের জলবায়ু উপযোগী আঙ্গুরের জাত বাছাই করছেন। তার আশা আঙ্গুরের বাণিজ্যিক চাষে নামার। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
চাঁদপুরের আমানুল্লাপুর, এখানে নিজ বাড়ির ছাদে কয়েক বছর আগে আঙুরের পরীক্ষামূলক চাষ শুরু করেন কামরুজ্জামান।
টোটাল 40টা জাত আছে এখানে। আর এখান থেকে ভালো বেছে বেছে যেগুলার আমি সম্ভাবনাময় মনে করছি সেগুলো আমি মাঠে নিয়ে গেছি। আর মাঠে আমার আরও কিছু নতুন জাত আছে। সব মিলিয়ে আমার 80-র উপরে জাত আমার কাছে এখন পর্যন্ত সংগ্রহ আছে। এর মধ্যে আমি প্রায় স্যার 30টার মতো জাতে এবছর ফল পাইছি।
বাড়ির ছাদে নিরীক্ষণ প্রক্রিয়া শেষে এবার মাঠে প্রায়োগিক চাষ করেছেন আমাদের মাটি আর জলবায়ু উপযোগী আঙুরের জাত দিয়ে। আঙুরের মিষ্টতা এবং উৎপাদনের ভারসাম্য রেখে লাভজনক চাষের সম্ভাবনা ফলাফল বিশ্লেষণও করেছেন তিনি।
লোরাস এবং ভ্যালেজ এই দুইটা জাত আমি প্রচুর ভালো পারফর্ম পাইছি মিষ্টতার দিক থেকে। আর ফলনের দিক থেকে বললে তাও তিনটা জাতের নাম চলে আসে, একেলো, বাইকুনুর আর হচ্ছে ভ্যালেজ। স্যার এটা পাকা শুরু হয়েছে অলরেডি, একদম পেস্টিসাইড নাই এগুলাতে স্যার, কোনো রকম ইনসেক্ট ইউজ করা হয় নাই।
ভালো মিষ্টি। তরুণ এই উদ্যোক্তা স্বপ্ন দেখছেন দেশে বৃহৎ বাণিজ্যিক আঙ্গুর বাগান গড়ার। আঙ্গুরের চাষ এবং গবেষণার ফলে দেশে এই ফসলটির নূতন সম্ভাবনা দেখা দিয়েছে। আমাদের জলবায়ুতে আঙ্গুর চাষ সম্ভব, এটি ধীরে ধীরে প্রমাণিত হচ্ছে। উদ্যোক্তা, আঙ্গুর চাষি এদের হাত ধরে গবেষণা, একই সাথে জাত উন্নয়নের কাজ ধীরে ধীরে সম্প্রসারিত হচ্ছে। এমনই একজন হচ্ছেন এই কামরুজ্জামান। তার গবেষণার মাধ্যমে এই ফসলটি বাংলাদেশে একটি অর্থকরী ফসল একসময় রূপ নেবে, এমনটি মনে করা হচ্ছে। চাঁদপুরের আমানুল্লাপুর থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.